এখন থেকে এক ক্লিকেই পশ্চিমবঙ্গের কলেজগুলিতে স্নাতক স্তরে ভর্তির সুযোগ পাওয়া যাবে। আজ বিকাশ ভবনে এক অনুষ্ঠানে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের উদ্বোধন করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, পোর্টালের মাধ্যমে রাজ্যের 16টি বিশ্ববিদ্যালয় ও 461টি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজে ভর্তির সুযোগ পাওয়া যাবে। কলেজে ভর্তির জন্য বিনামূল্যে আবেদন করা যাবে।
এই পোর্টালে থাকবে প্রতিটি প্রতিষ্ঠানের বিশদ তথ্য, সমস্ত কোর্সের আসন সংখ্যা, course fee, eligibility criteria, hostel সংক্রান্ত তথ্য এবং ভর্তি সংক্রান্ত অন্যান্য প্রয়োজনীয় তথ্য ও বিজ্ঞপ্তি। এই পোর্টালের মাধ্যমে ভর্তির আবেদন করা যাবে সম্পূর্ণ বিনামূল্যে।
আমরা অনেকদিন ধরে শুনতে পাচ্ছিলাম বিভিন্ন কিছু অস্বচ্ছতার অভিযোগ আছে, একাধিক জায়গায় ভর্তি হয়ে ছাত্রদের বেশি, অভিভাবকদের বেশি টাকা খরচ হচ্ছিল। পরবর্তী সময়ে ভালো কলেজের সুযোগ থাকা সত্ত্বেও কেবলমাত্র তথ্যের অভাবে সেই কলেজে ভর্তি হতে তার অনেকে পারেনি, আসন খালি পড়ে থেকেছে ইত্যাদি নানান অসুবিধের কথা আমরা বহুদিন ধরে শুনতে পাচ্ছি। এবং এটা কি করে নিরসন করা যায় এটা নিয়ে মুখ্যমন্ত্রীর কথায় অনেকদিন ধরেই আমরা মাথা ঘামাচ্ছিলাম। এবছর তাই মাননীয় মুখ্যমন্ত্রীর উপদেশে উচ্চশিক্ষা বিভাগ 16টি সরকার পোষিত আমাদের যে বিশ্ববিদ্যালয় আছে অ্যাফিলিয়েটিং, তার অধীনে মোট 461 সরাসরি সরকারি কলেজ এবং গভর্নমেন্ট এইডেড কলেজের মোট 7217টি কোর্সে 9,46,921টি আসন নিয়ে একটি কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে এই ভর্তির ব্যবস্থা হতে চলেছে।